আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন এবং দেখবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পাশে আছেন আমার ছোট ভাই স্নেহের হযরত মাওলানা কারি এনামুল হক আজিজি সাহেবকে নিয়ে আজকে এই বাগানে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা সবাই অবগত আছেন, আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের ঐক্য জোট থেকে ঘোষণা দেওয়া হয়েছে সারা বাংলাদেশের 300 আসন থেকে এইবার নির্বাচন করা হবে। আমরা সুন্নিয়তের যারা পীর মাশেখ এবং আমাদের আকাবিররা রয়েছেন, ওনারা বিগত দিনে ওই রকমভাবে কোনো রাজনীতি করেননি, কিন্তু বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে এই প্রেক্ষাপট থেকে যা আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের সাথে বৈষম্য হচ্ছে, এই জন্য আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের ঐক্য জোট থেকে ঘোষণা করা হয়েছে যে এই বছর 300 আসন থেকে আহলে সুন্নত ওয়াল জামাতের নেতাকর্মীরা ওনারা নির্বাচন করবে। এই সুবাদে হবিগঞ্জ 4, চুনারুঘাট এবং মাধবপুর থেকে যিনি মোমবাতি প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন, আপনি আমার সুপরিচিত মুখ, যিনি সারা বাংলাদেশে খ্যাতি অর্জন করেছেন, যেনাকে সারা বিশ্বের মানুষ চিনেন, যিনি আহলে সুন্নত ওয়াল জামাতের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব। উনি আমাদের হবিগঞ্জ 4, চুনারুঘাট এবং মাধবপুর থেকে মোমবাতি প্রতীক নিয়ে দাঁড়াবেন। এই জন্য আমার আহলে সুন্নত ওয়াল জামাত সহ সবার কাছে সর্বোচ্চ সর্বোচ্চ সবার কাছে আমার দাবি থাকবে, আসছে আগামী 12ই ফেব্রুয়ারি আমরা সবাই মোমবাতি প্রতীকে ভোট দেব এবং আহলে সুন্নত ওয়াল জামাতকে আমরা বিজয় লাভ করাবো ইনশাআল্লাহ। কেননা এই দেশ হচ্ছেন আউলিয়া একরামদের দল, আউলিয়া একরামদের দেশ। আমাদের আহলে সুন্নত ওয়াল জামাত এটা সাহাবা একরামদের দল, তাবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, খোলাফায়ে রশিদিন সহ চার তরিকার ইমাম সহ চার মাযহাবের ইমাম আউলিয়া একরাম আমাদেরকে যে পথ এবং মত দেখিয়ে গেছেন, এই দলটাই হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। এই জন্য আজকে আমরা আহলে সুন্নত ওয়াল জামাত ঐক্য হতে হবে। সবার কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা খানকায় খানকায় আমরা এলহাম করে দেব, আমরা সবাইকে জানিয়ে দেব এবারের নির্বাচনে যেন আমরা ভুল না করি, আমরা যেন কারো পিছে না দৌড়ি। এইবারের নির্বাচনে আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষে থাকব, নবীজির পক্ষে থাকব। আমরা নবীজির পক্ষে ভোট দেব। কিয়ামতের ময়দানে নবীজির কাছে আমাদের মুখ দেখাতে হবে। এই জন্য নবীজির পক্ষে থেকে, আউলিয়া আকরামদের পক্ষে থেকে আমরা এই বছর আমরা আহলে সুন্নত ওয়াল জামাতকে বিজয় লাভ করাবো ইনশাআল্লাহ। এই জন্য আমার অনুরোধ থাকবে, সুন্নিরা কখনো চেয়ারের পাগল নয়। এই দেশ এবং জাতিকে যদি আপনি শৃঙ্খলা এবং সুন্দর একটা জাতি হিসাবে গড়তে চান, আহলে সুন্নত ওয়াল জামাতের কোনো বিকল্প নয়। কেননা বিভিন্ন সময় বিভিন্ন দলকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে দেখিয়েছেন, দেশের টাকা আত্মসাৎ করেছে, কিন্তু আহলে সুন্নত ওয়াল জামাতকে আপনারা একবারের জন্য হলেও আপনারা ভোট দিয়ে দেখতে পারেন। কেননা আহলে সুন্নত ওয়াল জামাতের কাছে এই দেশ এবং জাতি নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষে এই কথাই বলবো, আহলে সুন্নত ওয়াল জামাতের জন্য সমস্ত ওলামা একরাম আপনারা কাজ করবেন এবং হবিগঞ্জ 4 চুনারুঘাট মাধবপুর যিনি দাঁড়িয়েছেন, ওনার জন্য আপনারা সবাই কাজ করবেন এবং সর্বস্ত আপনার জনগণকে জানানো হবে যেন আমরা সবাই যেন আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষে থাকি এবং মোমবাতি মার্কায় ভোট দেয়, তাহলে আমরা উন্নত লাভ করতে পারবো ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।